সে মুহাম্মদ ভুরু কুঞ্চিত করল এবং মুখ ফিরিয়ে নিল, কারণ তার নিকট এক অন্ধ এলো। কে তোমাকে ওর সম্বন্ধে জ্ঞান দিল? সে হয়তো পরিশুদ্ধ হতো অথবা উপদেশ গ্রহণ করত এবং উপদেশ দ্বারা উপকৃত হতো। যে বিভবশালী, তুমি তার প্রতি মনোযোগী। সে নিজে পরিশুদ্ধ না হলে তোমার কোনো অপরাধ নেই। যে তোমার নিকট সোৎসাহে এলো এবং সে সশঙ্ক চিত্ত, তুমি তাকে অবজ্ঞা করলে। এ প্রকার আচরণ অনুচিত। এ উপদেশ বাণী, যে ইচ্ছা করবে সে তা স্মরণ রাখবে। এটা সেই সম্মানিত কিতাবসমূহের অন্তর্গত উন্নত মর্যাদা সম্পন্ন পবিত্র কিতাব। তা এরূপ লিপিকারের হাতে আছে যারা পুত চরিত্র ফিরিস্তা। হতভাগ্য মানুষ ধ্বংস হোক, সে কত অকৃতজ্ঞ। তিনি ওকে কি হতে সৃষ্টি করেছেন? শুক্র হতে তিনি ওকে সৃষ্টি করেন, পরে ওর বিকাশ সাধন করেন, অতঃপর ওর জন্য পথ সহজ করে দেন, তারপর ওর মৃত্যু ঘটান এবং ওকে সমাধিস্থ করেন। এরপর যখন ইচ্ছা তিনি ওকে পুনরুজ্জীবিত করবেন। এ প্রকার আচরণ অনুচিত। তিনি ওকে যা আদেশ করেছেন সে এখনও তা পুরোপুরি করেনি। মানুষ তার খাদ্যের প্রতি লক্ষ্য করুক। আমি প্রচুর বারি বর্ষণ করি, অতঃপর আমি ভূমি প্রকৃষ্টরূপে বিদীর্ণ করি এবং ওতে আমি শস্য, দ্রাক্ষা, শাকসবজি, জয়তুন, খেজুর, বহু বৃক্ষ বিশিষ্ট উদ্যান, ফল এবং গবাদির খাদ্য উৎপন্ন করি। এ তোমাদের ও তোমাদের পশুদের ভোগের জন্য। যেদিন কিয়ামত উপস্থিত হবে, মানুষ তার ভ্রাতা, তার মাতা, তার পিতা, তার পত্নী ও তার সন্তানদের পরিহার করবে। সেদিন ওদের প্রত্যেকে অপরের চিন্তা না করে নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। অনেকের মুখমণ্ডল সেদিন হবে উজ্জ্বল, সহাস্য ও প্রফুল্ল এবং অনেকের মুখমণ্ডল সেদিন ধূলিধূসর ও কলিমাচ্ছন্ন হবে। এরাই সত্য প্রত্যাখ্যানকারী ও দুষ্কৃতিকারী।